বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আর তোমরাও সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি একটা খুশির খবর দিতে চলেছি তোমাদেরকে। তো কীভাবে বলবো বুঝতেই পারছি না, এরকমভাবে ভিডিও তো কোনো দিন বানাইনি, তো সেই জন্য করে বুঝতেই পারছি না কীভাবে বলবো। তো যাই হোক, আমি এতদিন ধরে যার জন্য এত কষ্ট করছি, পরিশ্রম করছি, তো সেটা একটু হলেও এগিয়েছি। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আর তোমাদের জন্য আজকে যতটুকু এগেছি সবটুকুই তোমাদের জন্য। তো আমি বিশ্বাস করতে পারিনি যে আমি কোনো দিন সবাইকার মতো এটাও পাবো। তো আর দেরি করাবো না তোমাদেরকে, আমি google adsense পেয়ে গেছি ফাইনালি। তো আমি আজকে খুব খুশি, আর খুশিটা হয়েছে সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আর তোমাদেরই সাপোর্টে। তাছাড়া আমি এই খুশিটা হতে পারতামই না কোনো দিন, কখনোই না। তো আমি আশা করব তোমরা পাশে ছিলে যেমন, পাশে থাকবে তেমনই। আর যতটুকু আমি ভাবছি অনেকটাই এগিয়ে যাব তোমাদের ভালোবাসায়। প্লিজ পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই ভালোবেসে যেও। যতটুকু ভালোবাসা দিয়েছো তার থেকে আরও বেশি বেশি করে ভালোবাসা দিও, যাতে আমি আরও অনেক খুশি হতে পারি। আর কিছু বলার নেই, আর কিছু বলতেও পারছি না আমি। তো এইটুকুই বলবো, সবাই পাশে থেকো প্লিজ। তোমরা না পাশে থাকলে আমি কখনোই এটা পেতাম না, আর কোনো দিন এতটা খুশি হতেও পারতাম না। শুধু দেখেই যেতাম সবাই খুশি হয়েছে, আমি নিজে আর কোনো দিন হতে পারতাম না। তো তার জন্য বলছি সবাই পাশে থেকো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, যেভাবে পাশে আছো সেভাবেই থেকো, আরও বেশি করে থেকো, বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। অনেক অনেক ভালোবাসা তোমাদের। Love you friend.